প্রিয় অনিমেষ, কেমন আছো? ভাবছো এতগুলো বছর পর আমি কোথা থেকে? সেদিন তোমায় দেখলাম অনেকটা দূর থেকে, রাস্তা পার হবার সময়। গায়ে একটা হলুদ পাঞ্জাবি, হাতে বাজারের ব্যাগ, চোখে মোটা ফ্রেমের চশমা দেখলাম একটা। বেশ সংসারী লাগছিল তোমায়। তবু চিনতে সময় লাগলো না, শুধু বয়সের ছাপে একটু মুড়িয়ে গেছো। কিন্তু গালের সেই খোঁচা খোঁচা দাড়ি, ঠোঁটের পাশে ছোট কালো তিল, সেই নেশা লাগানো ঘোলাটে চোখ, সবটা এক আছে, কেবল চুলে একটু পাক ধরেছে। অনি, তোমার মনে পড়ে তুমি যখন বলতে চুলদাড়ি না কেটে তুমি রবীন্দ্রনাথ হবে? আমি কি রেগে যেতাম সেটা শুনে। আমি শুধু ভাবি জীবনের এই বাইশটা বছর কিভাবে চলে গেল আমাদের দুজনের থেকে। সব তো ঠিক ছিল, হঠাৎ শেষ যেদিন তোমায় দেখলাম সেদিন একটা বর্ষার সন্ধ্যা, রাস্তাটা মরিচবাতি দিয়ে সাজানো ছিল। দুজনে সেদিন মুখোমুখি দাঁড়িয়ে সিদ্ধান্ত নিলাম আর একসাথে নয়। কতটা সহজে সেদিন এতটা কঠিন হয়ে সারা জীবনের সিদ্ধান্ত নিয়ে নিয়েছিলাম না আমরা। অনিমেষ, সেই সন্ধ্যায় দুজন দুপাশে হেঁটে যাওয়ার সময় আমি খুব চাইছিলাম তুমি একটা বার আটকাও। কিছুটা যাওয়ার পর যখন পিছু ফিরে দেখলাম, তখন নিয়নবাতির আলোয় তুমি হেঁটে যাচ্ছ, ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছ দূরে কেমন জানি ধূসর হয়ে। আকাশ ভেঙে খুব জোরে বৃষ্টি পড়েছিল সেই রাতে। আমি আমার উত্তরের ঘরটায় বসেই তোমার ফোনের অপেক্ষায় ছিলাম। এভাবেই রোজ আকাশ কালো করে রাত নামতো, আর আমি সারাটা রাত ফোনের স্ক্রিনের দিকে তাকিয়ে থাকতাম। তারপর একদিন বুঝে গেলাম বিধাতা আমাদের সংসারটা একসাথে লেখেননি। অনি, আমি হাজারবার টের পেয়েছি দূরত্ব বাড়ানো সহজ, বিচ্ছেদ সহজ। জটিল ছিল শুধু তোমার শূন্যতাটা মুছে ফেলা। খুব চেনা রাস্তায় দীর্ঘদিন পরে হাঁটলে এক ধরনের অনুভূতি হয়। সেদিন রাস্তা পার হবার সময় যখন তোমার মুখটা দেখলাম, মুহূর্তেই আমার সমস্ত অতীত চোখের সামনে ওলট পালট হয়ে গেল। সেদিন তোমায় একটু ছুঁয়ে দেখা হয়নি। বাইশটা বছর আমাদের এতটা দূরে সরিয়ে দিল কি করে অনিমেষ? মাঝে মাঝে ভীষণ ইচ্ছে হয় পুরাতনে ফিরে যাই, আবার গোধূলির সময় শহরের শেষ মাথায় বসে জ্যোৎস্না মাখি। তোমার মোটা ফ্রেমের চশমার নিচে যত্ন করে লুকিয়ে রাখা চোখের দিকে তাকিয়ে আমি আবার নেশাগ্রস্ত হই।
আচ্ছা অনি, তোমার সে বইয়ের নেশাটা এখনো আছে? তুমি ভালোবাসতে বুদ্ধদেব গুহ আর আমি সমরেশ মজুমদার। সেই আঠেরো কি কুড়ি বছর বয়স তখন আমার। তারপরেই একদিন বসন্তের মতো জীবনে তুমি এলে। আমার এখন বয়স বেড়েছে, মুখে কুচকানো চামড়া, চোখের নিচে কালো দাগ, তলপেটের মেদ, মাথায় কমে যাওয়া চুল, শরীরের রোগের বাস প্রতি মুহূর্তে মনে করিয়ে দেয় আমি কতটা মরে গেছি বয়সের তুলনায়। সবাই আমায় সান্ত্বনা দেয়, কিন্তু আমার মন বলে আমি আর বেশি দিন নেই। অনিমেষ, মৃত্যুর দরজাটা খুব কাছ থেকে দেখছি জানো। এখন এক একটা দিন আমার কাছে স্রষ্টার উপহার। বিধাতার খেলা দেখো, চলে যাওয়ার আগেই বোধ হয় তোমায় দেখিয়ে দিলেন তিনি। অনি, আমরা এক শহরেই আছি, অথচ তাও কতটা ভীষণ দূরে, তাই না? কতটা পথ হেঁটে গেলে ছুঁতে পারবো তাও জানা নেই। তুমি ভালো থেকো, যদি কোনোদিন পারো এসে একবার ছুঁয়ে দিও। হোক সেই মুহূর্তে আমার শরীরে প্রাণ নেই। কতগুলো বছর তোমার মুখে মৃন্ময়ী ডাকটা শুনি না অনিমেষ। শখ করে দিয়েছিলে তুমি আমার নামটা। অনি, আবার একবার ডাকবে সেই নামটা ধরে, চোখ বোজার আগে কেবল একটা বার। এই ব্যস্ত শহরে কোনো এক ফিকে সন্ধ্যায় তোমার পুরনো ঠিকানায় ফিরে আবার একটা বার। ইতি তোমার মৃন্ময়ী।